প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার মহেরা জমিদার বাড়ির গেটের সামনে থেকে। মূলত এই জমিদার বাড়ি রয়েছে চারটি ভবন এবং দুইটি বিশেষ পুকুর। চলুন তাহলে ঘুরে দেখি।
প্রিয় দর্শক, মহেরা জমিদার বাড়ি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলায় অবস্থিত একটি ঐতিহাসিক জমিদার বাড়ি। এটি প্রায় আট একর জমির উপর বিস্তৃত এবং এর প্রতিষ্ঠা হয় আঠারোশো নব্বই সালে। Kali Charan Saha এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন। মহেরা জমিদার বাড়ি বাংলাদেশের অন্যতম একটি ঐতিহ্যবাহী স্থান, যা আজও দর্শকদের কাছে অতি আকর্ষণীয়।
প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি জমিদার বাড়ির মিউজিয়াম ভবনের সামনে। চলুন আমরা মিউজিয়ামের ভিতরে প্রবেশ করি।
প্রিয় দর্শক, জমিদার বাড়িটি স্পেনের কর্ডোভা নগরীর আদলে তৈরি করা হয়েছিল। উনিশশো একাত্তর সালে এই জমিদার বাড়িতে পাক বাহিনী আক্রমণ করে এবং জমিদার পরিবারের বধূসহ পাঁচজন গ্রামবাসীকে হত্যা করা হয়েছিল। প্রিয় দর্শক, এই জমিদার বাড়ির সামনে প্রবেশপথের আগেই রয়েছে বিশাখা সাগর নামে বিশাল এক দিঘি। এবং বাড়িতে প্রবেশের জন্য রয়েছে দুটি সুরম্য গেট। এছাড়াও মূল ভবনের পিছনের দিকে পাশরা পুকুর ও রানী পুকুর নামে আরও দুইটি পুকুর রয়েছে এবং শোভাবর্ধনের জন্য রয়েছে সুন্দর ফুলের বাগান। দিঘিসহ আরও তিনটি লজ এখানে রয়েছে। সেখানে একটি ফোয়ারা আছে, সেটা আঠারোশো নব্বই সালে নির্মাণ করা হয়েছে।
প্রিয় দর্শক, এই ভবনটি হলো আনন্দ লজ। এই ভবনটিতে রয়েছে সুপরিসর বারোটি কক্ষ এবং এই ভবনটির মূল ব্যক্তিত্ব বকুল রায় চৌধুরী এবং পরবর্তীতে দ্বিতীয় ব্যক্তিত্ব রাধিকা লাল রায় চৌধুরী, যিনি ভারতবর্ষের সুদর্শন পুরুষ হিসেবে ব্রিটিশ সরকার কর্তৃক নির্বাচিত হয়েছিলেন। বর্তমান ভবনটি পিটিসির প্রশাসনিক ভবন হিসেবে ব্যবহৃত হচ্ছে। প্রিয় দর্শক, এটি হলো মহারাজ লজ ভবন, যে ভবনটিতে সুপরিসর দশটি কক্ষ রয়েছে এবং এই ভবনটির মূল ব্যক্তিত্ব গজেন্দ্র কুমার রায় চৌধুরী। তিনি ব্রিটিশ আমলে সাম্মানিক বিচারক ছিলেন। বর্তমানে এটি পিটিসির দেশি বিদেশি প্রশিক্ষকদের ডরমেন্টরি হিসেবে ব্যবহৃত হচ্ছে। প্রিয় দর্শক, চৌধুরী লজ এই ভবনটিতে সুপরিসর মোট ছয়টি কক্ষ বিদ্যমান রয়েছে এবং এই ভবনটির মূল ব্যক্তিত্ব ছিলেন সুধীন্দ্র কুমার রায় চৌধুরী। ঐতিহাসিক জমিদারদের রানী পুকুর, আমি ঠিক রানী পুকুরের ঘাটে দাঁড়িয়ে রয়েছি। যদিও পুকুরে এখন পানি নাই, পুকুরটা এখন শুকিয়ে গিয়েছে। প্রিয় দর্শক, এটা হলো জমিদারদের ব্যবহৃত অতিথি ভবন, যেটা প্রবেশের নিষেধাজ্ঞা রয়েছে, এই জন্য আমরা আমরা আপনাদেরকে ভিতরে দেখাতে পারছি না, এজন্য দুঃখিত। প্রিয় দর্শক, এতক্ষণ মহেরা জমিদার বাড়ির বিভিন্ন স্থাপনা, ঐতিহ্য, সংস্কৃতি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। জানি না কেমন লেগেছে, তবে ভালো লাগুক আর মন্দ লাগুক অবশ্যই কমেন্টসে জানাবেন, কারণ আপনাদের পরামর্শই আমাদের এগিয়ে চলার অনুপ্রেরণা। তবে প্রিয় দর্শক, বরাবরের মতো এবারও আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।